মিটারের মতো পাহাড় উঁচু উঠতে তোমার কষ্ট হয় কিনা তুমি কি বলবে না? খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী আমার, আকাশের নিচে জমিনের উপরে আপনার মতো ভালো মানুষ আমি আমার জীবনের একটাও দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। স্বামী আমার, হেরা পর্বতের গুহাতে বসে আপনি কার সাথে কথা বলেন জানতে চাই। কোরআন নাজিল হয় নাই তখনও। নবী আমার খাদিজাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেন, খাদিজা, মনের ভিতরে স্বপ্ন দেখি আমি রে, এই মানুষগুলো যেন আর অন্যায় না করে, রাহাজানি না করে, ডাকাতি না করে, কিন্তু কি দিয়ে তাদের দাওয়াত দিব এই কথা মনে হয় আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদি। খাদিজা বললেন, স্বামী আমার শুনে রাখেন, আজকে আসার সময় তৌরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের সাথে আমার দেখা হয়ে গেল। আমাকে ডাক দা বললেন, খাদিজা, তুমি কি একটু দাঁড়াবা না? আমি দাঁড়ায় গেলাম। যখন আমাকে তওরাত কিতাবের পণ্ডিত ডাক দেয়া বলেন, খাদিজারে তুমি বলো তোমার হাতের ভিতরে কি, তুমি কি একটু আমারে বলবা না? আমি বললাম, ভাইজান, আমার হাতের ভিতরে আছে একটা খেজুর, একটা রুটি আছে। তৌরাত কিতাবের পণ্ডিত বললেন, কোথায় নিয়ে যাও? আমি বললাম, স্বামী আমার হেরা পর্বতের গুহায় বসে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। ওয়ারাকা বিন নওফেল বলেন, তুমি কি একটু দাঁড়াবা না? দুইটা তিনটা প্রশ্ন করব আমি, তুমি কি জবাব দিবা কিনা? খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নাস্তার সময় পার হয়ে গেল, আমি যদি নাস্তাটা নিয়ে ঠিক মতো না যাই আমার স্বামী অনাহারে থাকবে, আমি এটা সইতে পারবো না। আল্লাহু আকবার। ওয়ারাকা বিন নওফেল বললেন, দাঁড়াও। খাদিজা দাঁড়ায় গেলেন। তওরাত কিতাবের পণ্ডিত ডাক দেয়া বলে, একটু কথা বলবো, বলো তো, তুমি যেই মানুষটার জন্য খাবার নিয়ে যাও, তুমি কি বলবা না নামটা কি তার? ওয়ারাকা বিন নওফেল বলা মাত্র খাদিজা ডাক দেয়া বলে, আমার স্বামীর নাম হলো মুহাম্মদ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর প্রশ্ন হলো, তুমি কি বলবা না তোমার স্বামীর বাবার নামটা কি? খাদিজার চোখটা ভেজা, ডাক দেয়া বলে, আমার স্বামীর বাবার নাম হলো আব্দুল্লাহ। বললেন, বলো তো দেখি তোমার স্বামী, তোমার আমার প্রিয় ভাইয়েরা, তোমার শাশুড়ির পেটের ভিতরে যখন ছিল তখনই কি তোমার শ্বশুর পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে কিনা তুমি কি বলবা না? খাদিজা ডাক দে বলে, হ্যাঁ, আমাকে জানিয়ে দেওয়া হয়েছে আমার স্বামী জন্মের আগে বাবারে হারাইছে, বাবার আদর পায় নাই। ওয়ারাকা বিন নওফেল থমকে দাঁড়িয়ে গেল। শেষ প্রশ্ন করলো, বলো তোমার স্বামীর মায়ের নামটা কি আমিনা, তুমি কি বলবা কিনা? ওয়ারাকা বিন নওফেল প্রশ্ন করা মাত্র খাদিজা বলে, হ্যাঁ, আমার স্বামীর মায়ের নামটা হলো আমিনা। শেষ প্রশ্ন, বলো তো তার বয়স কি এখন 40 বছর হচ্ছে কিনা? খাদিজা বললেন, হ্যাঁ, আমার স্বামীর নাম হলো মোহাম্মদ, বাবার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমিনা, বয়স হয়ে গেছে 40 বছর। ওয়ারাকা বিন নওফেল একটা দৌড় দিয়ে গিয়ে ঘরের ভিতর থেকে তওরাত কিতাব বের করে এনে খাদিজার দিকে তাকায়া বৃদ্ধ মানুষ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, খাদিজারে, তওরাত কিতাবে লেখা আছে শেষ জামানা আসবে, ওই মানুষগুলোকে হেদায়েতের পথ দেখানোর জন্য আল্লাহর পক্ষ থেকে একজন মহামানব আগমন করবে, নাম হবে মোহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, বয়স হয়ে যাবে 40 বছর, আল্লাহর পক্ষ থেকে একটা গ্রন্থ নাজিল হয়ে যাবে, তার নাম হবে আল কোরআন। খাদিজারে শুনে রাখো, বলে দিলাম তোমারে, মোহাম্মদ শুধু কিন্তু তোমার স্বামী না, স্বামী না, আমি তোমারে জানাই দিলাম মোহাম্মদই হয়ে যাবে আখেরি জামানার পয়গম্বর। আল্লাহ রসুলের কথা শোনার পরে খাদিজার চোখ ভিজে গেল, চোখ বেয়ে পানিগুলো গড়ায়া গড়ায়া পড়ে। ওয়ারাকা বিন নওফেল বললেন, খাদিজারে শুনে রাখো, এটাই কিন্তু শেষ না, তোমার স্বামীর উপরে যে কোরআন নাজিল হবে রে, ওই কোরআনটা মানবে যারা, তোমার স্বামী হয়ে যাবে তাদের জন্য জান্নাতের জামিনদার। খাদিজারে যাও, এতটুকু কথা বলে ওয়ারাকা বিন নওফেল টুকরে কেঁদে দিলেন, চিৎকার করে কেঁদে দিয়ে বললেন, খাদিজা তুমি কি একটু দাঁড়াবা না? তোমার স্বামীকে আমার কথাটা একটু বলবা। ওয়ারাকা বিন নওফেলের চোখ দুইটা ভেজা। খাদিজা বলেন, ভাই কাঁদতেছেন কেন, আপনি কি আমারে বলবেন না? ওয়ারাকা বিন নওফেল বলে, খাদিজার বয়স হয়ে গেছে আমার, তওরাত কিতাবে এটাও লেখা আছে রে, তোমার স্বামী যখন কোরআনের দাওয়াত দিবে, এই মক্কার মানুষগুলো তার সাথে ভালো ব্যবহার করবে না রে খাদিজা।
এমন তো হয়ে যেতে পারে তোমার স্বামী কি তারা মারার জন্য ষড়যন্ত্র করবে রে। আমি বয়স হয়ে গেছে আমার, আমার হাতে শক্তি নাই, গায়ে হয়তো বা ঠিক মতো বল নাই, তোমার স্বামীর পক্ষটা আমি ঠিক মতো নিয়ে লড়াই করতে পারবো না। খাদিজারে শুনে রাখো, আমি এই কথা মনে করে চোখের পানিগুলো ধরে রাখতে পারতেছি না। খাদিজার চোখটা ভেজে গেল। একটা দৌড় দিয়ে হেরা পর্বতের গুহায় গিয়ে দেখে দরদের নবী আমার ঘুমাইতেছে। ওরা কবি নফলের সবগুলো কথা মনে করে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে খাদিজা নবীর দুইটা পা জড়ায় ধরলেন। নবীর ঘুমটা ভেঙে গেল। আল্লাহর নবী খাদিজাকে ডেকে বলে, খাদিজা বলো, 2 কিলোমিটারের মতো পাহাড় বয়ে আসতে তোমার কি পাটা ভেঙে গেছে রে খাদিজা, এই জন্য তুমি কি কাঁদতেছো? খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী আমার না, পা আমার ভাঙ্গে না, এই জন্য আমি কাঁদি না, তবে কাঁদতেছি একটা কারণে। ওরা কবি নওফেল বলেছে, আপনার বয়স 40 বছর হয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে একটা গ্রন্থ নাজিল হয়ে যাবে, আল কোরআন। ওই কোরআন যারা মানবে আপনি তাদের জান্নাতের মেহমান বানায় দিবেন। দুইটা পা ধরলাম, আমি ছাড়ব না। কোথায় তোমরা? সঙ্গে সঙ্গে এক ডজন দারোয়ান হাজির হয়ে গেল। মায়ের সামনে সন্তানটাকে বলল, বেঁধে ফেলে দাও। সুদর্শন যুবক, চেহারাটা যেমন ভালো, চুলগুলো তার তেমনি অনেক সুন্দর, দাঁতগুলো অনেক ভালো ছিল, নাকটা অনেক সুন্দর, অনেক সুদর্শন একজন যুবক ছিলেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের সামনে দারোয়ানগুলো দুইটা হাত দুই পাশে বেঁধে ফেলে দিল শক্ত করে, দুইটা পা বেঁধে ফেলে দিল শক্ত করে। মুসাবের মা ডাক দিয়ে বলে, মুসাব রে, আমার গর্ভে তুমি ছিলে, কালেমা যদি ত্যাগ না করো আমি তোমাকে এখন চাবুক মারতে বলবো। আল্লাহর বান্দার ওয়াজ করা সহজ, ওয়াজ শোনাও সহজ। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আমি তোমারে জানাই দিলাম চাবুক কেন, আরো কিছু দিয়ে যদি আমারে মারো আমি মুহাম্মদ নবীর কালেমাটা একটা বারের জন্য ছাড়ব না। আল্লাহু আকবার জোরে বলেন। এমন সময় মুসাবকে দুই হাত টান টান করে দাঁড় করানো হলো, দুইটা পা শক্ত করে বেঁধে দিয়া চাবুক দিয়া, চামড়ার চাবুক মায়ের সামনে মুসাবের শরীরে একটা করে চাবুকের পেটন দেয়, শরীর থেকে চামড়াগুলো ফেটে রক্তগুলো ফিনকি দিয়ে বেরিয়ে যায়। আবার পেটন দেয়, আবার ফিনকি দিয়ে রক্তগুলো বেরিয়ে যায়। মারতে মারতে গোটা সব চাবুকটা ভেঙে গেল, মুসাবের গোটা শরীর ফেটে গেল।
মায়ের দিকে এক পলক দৃষ্টিতে তাকায় আছে, শরীর থেকে রক্তগুলো গড়ে গড়ে পড়ে, চোখ দিয়ে অস্ত্রগুলো দুই পাশ দিয়ে গড়ে গড়ে পড়ে। মায়ের দিকে ডাক দে বলে, মা, পৃথিবীর এমন কোনো মা নাই সন্তানকে বাঁচানো বাদ দিয়ে সন্তানকে মারতে পারে। মা, তুমি বলো মা, আমাকে মারতে মারতে যদি মেরে ফেলেও দাও, আমি মুসাব একটা বারের জন্য কালেমা পরিত্যাগ করব না। আমার প্রিয় ভাইয়েরা, ধনীর সন্তান মুসাব, মায়ে এমন ভাবে মারলো গোটা বডিটা রক্তাক্ত হয়ে গেল, জ্ঞান হারায় ফেললেন মুসাব। সময় গড়িয়ে গেল, সবাই ভেবেছে মুসাব মনে হয় মারা গেছি রে। হাতের বাঁধন খুলে দেওয়া হলো, টান টান করে মুসাবকে জমিনের উপরে শোয়া দেওয়া হলো। আমার প্রিয় ভাইয়েরা, মুসাবকে বলা হলো, বলো এখনো সময় আছে রে, কালেমা যদি ছেড়ে না দাও তোমার কাটা জায়গায় লবণ লাগাবো। মুসাব ডাক দে বলে, মা, লবণ কেন মরিচ যদি লাগাইয়া দাও, আমি মুসাব একটা বারের জন্য কালেমা ছাড়ব না। আমার প্রিয় দিনী ভাইরা, যুবক মানুষ মায়ের সামনে সন্তানটারে পিটায়, ফিনকি দিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। মা বলল, মুসাবকে এখান থেকে নিয়ে বাইরে ফেলে দিয়ে চলে আসো। আমার প্রিয় ভাইয়েরা, যুবক মানুষ মুসাবকে বাড়ির বাইরে ফেলে দেওয়া হলো। মুসাব দীর্ঘ সময় জ্ঞানটা ফিরে এলো। জ্ঞানটা ফিরিয়ে দেখি রাতের অন্ধকার, অন্ধকার কাউকে দেখা যায় না। চিন্তা করে দেখলেন বাড়িতে যাব না, যে মামারে মারে, আমি যাব দরদের নবীর কাছে। এক পা দুই পা করে মুসাবের গোটা বডিটাতে রক্ত আর রক্ত। হেঁটে হেঁটে আল্লাহর নবীর বাড়ি পর্যন্ত হাজির হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী শেষ রাতে দাঁড়াবে তাহাজ্জুদের নামাজে। এমন সময় দেখে রে হুজরাখানার সামনে একটা যুবক রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। যুবক মানুষ, গোটা বডিটা দিয়ে রক্তগুলো বের হয়। আল্লাহর নবী পাশে দাঁড়ায়া সুন্দর করে ডাক দেয়া বলেন, যুবক রে বলো কি নাম তোমার, কোথায় বাড়ি, কোথায় তোমার ঘর, এত রাত্রিতে কেন তুমি আসলা বলো, তোমার বডিটা কেন এত রক্তাক্ত? আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়া মুসা দিন একটা জামা পরিধান করতাম, এমন সুগন্ধ তুমি ব্যবহার করতে যে এটা কেউ করে নাই। তুমি কি বলবা না কেমনে তোমার এইটা হয়ে গেল? মুসাব নবীর দিকে তাকাইয়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর একটা অপরাধ, আমি মুসাব আপনার প্রতি ঈমান এনে আপনার প্রতি অবতীর্ণ কোরআনটা মানার কারণে আমার মা এইরকম পিটাইয়া পিটাইয়া গোটা বডিটা রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহ রসুল সইতে পারলেন না, মুসাবকে জড়িয়ে ধরে আল্লাহর নবীর দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মা আমাকে মেরেছে এমন সময় আপনার দুইটা।